নেত্রকোনার ধানক্ষেত বাতাসে দুলছে সোনালি শীষ। রিপোর্টার মেহেদী হাসান। সোনালি ধানের হাসি, মাঠ ভরা স্বপ্ন, কিন্তু হাসির আড়ালে লুকিয়ে আছে কৃষকের চাপা কান্না।
ফসলের ফলন কিরকম হয়েছে আপনাদের?
ফসল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু আমরা যে ন্যায্য দাম পাওয়ার কথা, এই ন্যায্য মূল্য আমরা দাম পাইতাছি না।
নেত্রকোনার মোহনগঞ্জ, বারহাট্টা আর কেন্দুয়া এবার ধানের বাম্পার ফলন হয়েছে। প্রকৃতি ছিল সহায়, মাটিও দিয়েছে প্রতিদান, কিন্তু বাজার ব্যবস্থা এখন কৃষকের সবচেয়ে বড় শত্রু। এ ধান বিক্রি করে লাভ কই? খরচ উঠতেছে না ভাই। প্রতি মণ ধানের উৎপাদন খরচ যেখানে 1200 টাকার কাছাকাছি, সেখানে বাজারে বিক্রি হচ্ছে 900 থেকে 950 টাকায়। ন্যায্য দাম যেন কল্পনার গল্প। বাজার ধান বিক্রি করছেন কৃষক, কেউ ধান ফিরিয়ে দিচ্ছে।
ন্যায্য মূল্য তো পাইতাছি না। ধানের দর দরকার ছিল 1500 টাকা, তাহলে কিছুটা কৃষক বাঁচত।
এখন কত টাকা মূল্য বিক্রি করতেছেন?
900, 950 এরকম।
সরকারি ক্রয় কেন্দ্রের কড়াকড়ি, দালাল চক্রের দৌরাত্ম্য, সব মিলে কৃষক বাধ্য হচ্ছে লোকসানে ধান বিক্রি করতে। এক তরুণ কৃষক বলেন, বাম্পার ফলন দেখলে মানুষ ভাবে আমরা বড় লাভ করছি, কিন্তু এই লাভ তো শুধু ক্যামেরার সামনে, বাস্তবে আমরা প্রতিদিন লোকসান গুনতেছি। ফাঁকা জমি দেখে কৃষক বলছে, আর এই লোকসানের ভয়ে অনেকে সিদ্ধান্ত নিচ্ছেন পরের মৌসুম আর ধান চাষ করবেন না, ফাঁকা পড়ে থাকবে জমি।
কিন্তু যে দেখা যাইতেছে যে আরো জমি ফাঁকা পড়ে রয়েছে, এগুলাতে ধান করা হয় নাই, কৃষকের ন্যায্য মূল্য
নিভে যাবে আশা। একদিকে শস্যের সোনা, আরেকদিকে মূল্যহীনতার বিষ। এই দুয়ে টানাপোড়েনে পিষে যাচ্ছে নেত্রকোনার হাজারো কৃষক।
গৃহস্থী করতেছি আমরা, গৃহস্থী করাতে তো আমরা লস।
হাসি আছে ঠিকই, কিন্তু সেটা ক্যামেরার জন্য। ভিতরে জমে থাকা কান্নার দাম কেউ দেয় না। এই প্রতিবেদন সে কান্নার শব্দ হয়ে উঠুক, যাতে নীতি নির্ধারকদের ঘুম ভাঙে। বাম্পার ফলন সবার খবর হয়, ন্যায্য দাম কারো আলোচনায় আসে না।